মাথা ঝুঁকান।
এটা কি ইন্ডিয়া?
হ্যাঁ, আমি এখন ইন্ডিয়ার মধ্যে আছি। ইন্ডিয়ার আট নাম্বার পিলার, বাংলাদেশের শেষ মাথা।
কয় নাম্বার পিলার এটা? আট আট বাই এস না?
পাশে আছে ইন্ডিয়ার পার্শ্ববর্তী পাহাড়।
ঘুরে যাও।
আমরা আছি বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়ার মধ্যে।
বাংলাদেশে আমরা বাংলাদেশ ইন্ডিয়া।
আমরা ঘুরতে আসছি, আমরা ঘুরতে আসছি কসবা থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, শেষ সীমান্তে, ইন্ডিয়ার মধ্যে এখন আমরা।
ওই যে পাহাড়।
ওই যে পাহাড় ওই পাশে দেখা যাচ্ছে, এটা সম্পূর্ণ ইন্ডিয়ার মধ্যে।
হুম,
ঘুরতে এসে খুব ভালো লাগলো, আনন্দ লাগলো।
তাই হেভি জায়গা তো। এই তোমাদের বাসা কোথায়?
হুম হরিপুর।
তোমাদের বাসা কোথায়? হরিপুর।
কোন থানার মধ্যে?
কোন থানা?
কলকাতা না।
কসবা থানা,
তোমাদের দেশের নাম?
দেশের নাম কুলাপুত আর বাংলাদেশ,
কলাপাথর, বাংলাদেশ।
তোমরা এখন কোথায় দাঁড়িয়ে আছো?
এখন তোমরা কোথায় আছো?
ইন্ডিয়া।
ইন্ডিয়াতে। ভালো লাগছে না?
হুম।
হ্যাঁ।